একজন ফল বিক্রেতা, তাকে তুলে দিয়ে একেবারে রবীন্দ্রনগর থানার পাশেই তাকে তুলে দিয়ে বা তাকে সরে যেতে বলে সেখানে তুলসী মন্দির বানানো হয়েছিল রাতারাত্রি। খবর ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং সেটাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল মহেশতলার ওই এলাকা। একটা সাইড মিডিয়া দেখিয়েছে বা আপনারা দেখেছেন, এবং এটা নিয়ে রাজ্যের বিরোধী দল Bjp বহু আন্দোলনও করছে। কিন্তু Maheshtala রবীন্দ্রনগর নিয়ে বিস্ফোরক তথ্য আপনাদেরকে দিতে চলেছি। হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন এই ছবি, কিন্তু এই ছবি দেখলে শুধু হবে না, এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। দেখুন এই ছবিটি দেখুন, এই ছবিতে যাকে দেখছেন তার নাম হলো হরিমোহন সিং সম্ভবত। এই যে ছবিটি ভালো করে দেখুন তো চিনতে পারছেন কিনা, দেখুন ভালো করে দেখুন। এই দেখুন, এই যে পেছনে দেখুন যে মন্দিরটি, আর যে তুলসী গাছটিকে কেন্দ্র করে অশান্তি মূলত এই তুলসী গাছটি বসাচ্ছেন। এই দেখুন ভালো করে দেখুন, তারপর বিস্তারিত বলছি। সম্ভবত এনার নাম হরিমোহন সিং, হ্যাঁ হরিমোহন সিং। এই দেখুন গাছটি উনি যে বসাচ্ছেন পরিষ্কার, রাত্রেবেলায় সেটাও পরিষ্কার, রাতের যে আলোতে। দেখুন ছবিটি, বড় চক্রান্ত ফাঁস করতে চলেছি আপনাদের সামনে। এই ব্যক্তিটির নাম হলো হরিমোহন সিং। হরিমোহন সিং, যেটা জানা যাচ্ছে যে ঘটনার সময় তিনি Kolkata য় ছিলেন না, তিনি পরিবার নিয়ে বাইরে গেছিলেন। 2 মাস আগে থেকে নাকি টিকিট কাটা ছিল, তিনি নেপালে গেছিলেন। হ্যাঁ, নেপালে কি করতে গেছিলেন, কেন গেছিলেন, এগুলো ব্যক্তিগত বিষয়, আপনারা বুঝে নিন। নেপালে ধর্মীয় কারণেই গেছিলেন, ঘুরতে গেছিলেন, মন্দির দর্শন করতে গেছিলেন ইত্যাদি। কিন্তু কে এই হরিমোহন সিং, যিনি একজন গরিব ফল বিক্রেতা, তাকে সরিয়ে বা তাকে আপনার সরে যেতে বলে রাতারাতি তুলসী মন্দির বানালো? কিন্তু হরিমোহন সিং অস্বীকার করছেন যে রাত তাকে তুলে দেওয়া হয়নি, তাকে কে উঠে যেতে বলেছে। হরিমোহন সিং নামটা শুনেই বুঝছেন যে বাঙালি নয়। একটা বিষয় আশ্চর্য হচ্ছি যে যে কটা ঘটনা ঘটছে রাজ্যের বিভিন্ন জায়গায়, উভয় পক্ষই কিন্তু অবাঙালির সংখ্যা বেশি। মানে 11 কোটি বাঙালি, 9 কোটি বা 11 কোটি বাঙালিকে শান্তিতে থাকতে দেবে না। ইচ্ছাকৃতভাবে একজন গরিব ফল বিক্রেতা, ফলওয়ালা, তিনি কয়েক বছর ধরে সেখানে ফল বিক্রি করছেন, তাকে উঠে যেতে বলা হলো বা তাকে তুলে দেওয়া হলো, দিয়ে সেখানে তুলসী মন্দির বানানো হলো। দেখুন, ধর্মস্থান, যারা ধর্ম প্রেমী মানুষ, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম, যতগুলো ধর্ম আছে সব ধর্মীয় মানুষের কাছে তার ধর্মস্থান অত্যন্ত প্রিয়। কিন্তু গরিব মানুষের পেটে লাথি মেরে ধর্মস্থান, এটা কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষ কিন্তু তারা চায় না। দেখুন, একজন গরিব ফল বিক্রেতা, তিনি ফল বিক্রি করছিলেন, পেছনেই মন্দির দেখা যাচ্ছে। এই যে দেখুন পেছনে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন ছবিটি দেখুন, এইটা হলো মন্দির। এই যে পেছনে ছবিটি দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সে জানাবেন যদি দেখতে পান এবং আমার আওয়াজ পরিষ্কার পান। আর এই যে এই দেখুন, এই যে ইটের যে এটা দেখুন, এই যে তুলসী গাছ কিনতে পাওয়া যায় এবং ইটের যে স্ট্রাকচারটা তৈরি করেছে নতুন করে রাতারাতি আর কি। কারণ ফল বিক্রেতা বা ওই এলাকার সাধারণ মানুষ বলছেন যে ওই যে তুলসী মন্দির বা তুলসী গাছ, ওই জায়গাটা নাকি তারা মানে আগের দিনও দেখেননি, মানে ওই যে ঈদের রাতে বা এমন কোনো একদিন আগে পরে এটা বানানো হয়েছে। এবং স্বাভাবিকভাবে ফল বিক্রেতা যখন সেখানে যান, সেটাকে নিয়ে দেখেন যে সেখান থেকে বসতে দেওয়া হবে না বলে এমন চক্রান্ত করা হয়েছে ইত্যাদি, যদিও পক্ষে বিপক্ষে এমন অনেকেই অনেক কিছু বলছেন। কিন্তু সব থেকে আশ্চর্যজনক বিষয়টা কি জানেন, হরিমোহন সিং একজন তৃণমূলের নেতা। আশ্চর্য হচ্ছেন? আমিও আশ্চর্য হয়েছিলাম, দুদিন ধরে এই খবরটি দেখছি, যাচাই করছি। হরিমোহন সিং একজন তৃণমূলের নেতা, তিনি দিনে তৃণমূলের বিধায়ক, তৃণমূলের আপনার কাউন্সিলর, তৃণমূলের নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন। আর সূত্র মারফত জানা যাচ্ছে এবং অনেকেই অভিযোগ করছেন, অনেক তৃণমূল কর্মীরাই অভিযোগ করছেন, তৃণমূল নেত্রী সফিয়া নওয়াজ, আরেকজন ওখানকার সমাজকর্মী কি কি সুর আমি মনে পড়ছে না, আমার হোয়াটসঅ্যাপে নামটি লেখা রয়েছে, আমি একটু আপনাদেরকে জেনে বলছি, আমার ওই হোয়াটসঅ্যাপে নামটা রয়েছে। অনেকেই অভিযোগ করছেন ওই এলাকার মানুষ যে হরিমোহন সিং তিনি নাকি দিনে তৃণমূল করেন আর রাতে RSS Bjp করেন। হরিমোহন সিং তিনি অস্বীকার করেছেন। হরিমোহন সিং তিনি একটি Live এ, তার ফেসবুক Live এ বক্তব্য দিতে গিয়ে দীর্ঘ বক্তব্যে তিনি তার কিছু অংশ আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন সেই বক্তব্য, তারপর হরিমোহন সিং কত প্রভাবশালী নেতা আপনাদেরকে জানাবো। তৃণমূলের একাধিক নেতা দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে তার ছবি রয়েছে, দেখুন ছবিগুলো দেখুন, আমি তারপর আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। দেখুন তৃণমূল পার্টি অফিসে প্রথমে হরিমোহন সিংকে দেখুন, একেবারে মানে ভালো নেতা, বড় নেতা আর কি, তৃণমূলের পার্টি অফিস। ছবিটি হয়তো অতটা পরিষ্কার আপনারা বুঝতে পারলেন না। এবং রামনবমীর মতো এমন বিভিন্ন অনুষ্ঠানেও তিনি একেবারে সক্রিয় ভূমিকা পালন করছেন হাতে অস্ত্র নিয়ে। দেখুন, এই দেখুন, হাতে অস্ত্র নিয়ে হরিমোহন সিং তিনি একেবারে রামনবমী পালন করছেন দুমদাম করে। দেখুন এখানে আপত্তি কিছু নেই, কিন্তু আপত্তি হলো এই অস্ত্রগুলো কি জোগাড় করা হয় অশান্তি বাঁধানোর জন্য, দাঙ্গা বাঁধানোর জন্য, এই প্রশ্নটা কিন্তু রয়েছে। আচ্ছা, হরিমোহন সিং কতটা প্রভাবশালী দেখুন। মদন মিত্র, তার সঙ্গে দীঘায় আপনার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ছবি। একজন প্রভাবশালী তৃণমূলের মানুষ বা প্রভাবশালী লোক ছাড়া তো নিশ্চয়ই জগন্নাথ মন্দিরে যাওয়ার পাস সবাই পায়নি। দেখুন প্রথমে সুজিত বোস, একজন মন্ত্রী সুজিত বোস, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আর কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানান অবশ্যই। এই দেখুন হরিমোহন সিং, যিনি তুলসী গাছ বসাচ্ছিলেন দেখা গেছে, তিনি দাবি করেছেন তার লাইভে এসে যে ওই তুলসী গাছ বসানোর যে ছবি এটি নাকি এআই দিয়ে তৈরি করা হয়েছে। আহা, আমরা এত বছর এই সমস্ত বিষয় নিয়ে কাজ করছি সোশ্যাল মিডিয়াতে, মোটামুটি দেখলে বুঝতে পারি কোনটা এআই দিয়ে তৈরি আর কোনটা বাস্তব, কিন্তু তাও এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি, আমরা বলতে পারবো না। পুলিশ তদন্ত করছে, যারা যে বা যারা যে ধর্মের যে রাজনৈতিক দলের যারাই অশান্তির পেছনে আছে, পুলিশ অনেককে গ্রেপ্তার করেছে, পুলিশ খুঁজে খুঁজে আরো অনেককে গ্রেপ্তার করবে যারা যুক্ত রয়েছে। তো এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি। তিনি দাবি করেছেন যেটা নাকি এআই দিয়ে তৈরি, মানে তিনি যে তুলসী গাছটি বসাচ্ছিলেন। এবং আশ্চর্যজনক বিষয় দেখুন, একটা পরিকল্পিতভাবে কেন মনে হচ্ছে, যেদিন ওই ঝামেলাটি হয় তার ঠিক এক দুদিন আগেই হরিমোহন সিং তিনি কেটে পড়েছেন নেপালে। বলছেন 2 মাস আগে থেকে নাকি টিকিট কাটা ছিল। জানিনি, এরও সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। প্রশাসন তাকে ডেকে জিজ্ঞেস করলে এগুলো সব পাবে নিশ্চয়ই। দেখুন সুজিত বোসের সঙ্গে ছবি দেখালাম, এবার দেখুন এই ছবিটি দেখুন, চিনতে পারছেন কিনা। হরিমোহন সিং যিনি বলছেন, তার ভিডিও আপনাদেরকে শোনাবো, বলছেন মন্দিরের সামনে তুলসী মন্দির হবে না তো কোথায় হবে? দেখুন বলছি আরো অনেক কথা আছে, লাইভটি শেয়ার করতে থাকুন আপনারা। আর এই দেখুন সব্যসাচী দত্ত, যেহেতু উনি দিনে তৃণমূল করেন তাই তৃণমূলের অনেক নেতার সঙ্গে তার ছবি পাওয়া যাচ্ছে। রাতে Bjp আরএসএস করলে সেই ছবি তো প্রকাশ উনি করবেন বলে মনে হয় না। দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে ছবি দেখুন, বেচারা নেতারাও সত্যি ছবি তুলেও ফেঁসে যায় মাঝে মধ্যে। দেবাংশু ভট্টাচার্য, মহেশতলা রবীন্দ্রনগর ঘটনার মূল চক্র বা চক্রান্তকারী অনেকেই মনে করছেন, যদিও পুলিশ তদন্ত করছে বিষয়টা, তদন্তে আরো অনেক কিছু সামনে আসতে পারে। হরিমোহন সিং, তার একটি ছবি যে দেখা যাচ্ছে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে হরিমোহন সিং তিনি এই তুলসী গাছটি বসাচ্ছেন রাত্রেবেলা। এই যে এই ছবি, এই যে দেখুন, এই দেখুন হরিমোহন সিং, চিনতে পারছেন? ভালো করে দেখুন একটু। হরিমোহন সিং দেখুন ডান দিকে, এই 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 দিকে, আমার এই আঙুল যে নাড়াচ্ছি এদিকে দেখুন, ডান দিকে হরিমোহন সিং তুলসী গাছ বসাচ্ছেন। দেখুন এলাকাটা চিনতে পারছেন? ভালো করে দেখুন, নিশ্চয়ই চিনতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। 95 জন এই লাইভটি দেখছেন, কিন্তু মাত্র 21 জন লাইক করেছেন, বুঝতে পারছি না কেন। লাইকটি প্রচুর শেয়ার করুন এবং লাইক করে আমাদের পাশে থাকুন। দেখুন আরো কিছু ছবি আপনাদেরকে দেখাবো। তাহলে কাকে কাকে দেখলেন? প্রথমে দেখলেন সুজিত বোস, তারপর দেখলেন মদন মিত্র, তারপর দেখলেন সব্যসাচী দত্ত, তারপর দেখালাম দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের বড় নেতা। এরপরে দেখুন, এই দেখুন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূলের ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। দেখুন অবাক হচ্ছেন না? আমিও অবাক হয়েছিলাম। এই ভিডিওটি শুনুন, তারপরে আরো কথা বলবো। মানে হরিমোহন সিং, তার এলাকার মানুষ বা অনেকেই অভিযোগ করছেন যে তিনি দিনে তৃণমূল করেন, মানে যেটা বার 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 বাংলার শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ এবং বামেরাই দাবি করে এসছে যে বহু তৃণমূলের নেতাকর্মী রয়েছে যারা দিনে তৃণমূল রাতে আরএসএস Bjp করছে। দেখুন সেই প্রমাণ আপনারা দেখুন, তিনি তার বক্তব্য দেখুন, তিনি একবার মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন, একবার অভিষেক ব্যানার্জির প্রশংসা করছেন, একবার বলছেন হিন্দুদের দোকান নাকি বেছে বেছে ভাঙা হয়েছে। এদিকে আমরা আমাদের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, কমেন্ট বক্সেও দিয়ে দেবো। আমরা যে পাবলিক ওপিনিয়ন করেছিলাম মুর্শিদাবাদের কি বলে রবীন্দ্রনগরে গিয়ে, রবীন্দ্রনগরের সাধারণ অটো ড্রাইভার, সাধারণ মানুষ বলছেন যে যে দুষ্কৃতীরা, যে বহিরাগত গুটখাখোরেরা ভাঙচুর চালিয়েছে, তারা বেছে বেছে ভাঙেনি, তারা গরিব হিন্দুর দোকান ভেঙেছে, গরিব মুসলমানের দোকান ভেঙেছে। বড়লোক অটোওয়ালা, বড়লোক ব্যবসায়ী হিন্দুর দোকান ভেঙেছে, বড়লোক ব্যবসায়ী মুসলিমের দোকান ভেঙেছে। তারা এক চেটিয়া তছনছ করেছে। কিন্তু এই তছনছ করার পেছনে কে বা কারা, কে বা কারা এই তছনছ করার পেছনে? শুধুমাত্র কি ওই মেটিয়াবুরুজ আর ওই এলাকার মানুষজন এসে ভাঙচুর করলো, আর ওই এলাকার ওই গুটকা চিবানো মানুষজন যারা ওই শুভেন্দু অধিকারীদের ভক্ত সমর্থক, তারা কি চুপচাপ গুটকা চিবাচ্ছিল বসে বসে? না, তারাও অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়েছিল। সেই ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান দেখুন, আগে হরিমোহন সিং এর বক্তব্যটা শুনি। যারা ভিডিওটি দেখছেন প্রচুর শেয়ার করুন, প্রচুর তথ্য দিতে চলেছি আপনাদেরকে। দাঁড়ান, আমার সহকর্মীকে একটু ফোন করে এটা নিয়ে নি, আপনার ওই কি বলে কিছু ভিডিও আপনাদের আরো দেখাবো, সেগুলো নিয়ে নিই। হরিমোহন সিং তিনি যে অভিযোগ করছেন, হরিমোহন সিং তিনি বলছেন যে এই ছবি নাকি এআই দিয়ে তৈরি। এআই দিয়ে ছবি তৈরি হলে তো বোঝা যেত, আর এআই দিয়ে ছবি যদি তৈরি হয়, সেখানে হরিমোহন সিং বলছেন, দাঁড়ান হরিমোহন সিং কি বলছেন সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার এই অনুষ্ঠান, Live অনুষ্ঠানটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। 113 জন Live দেখছেন, এটা অন্তত আরো বাড়াতে হবে, এবং 40 জন লাইক করেছেন, আরো লাইক করুন, বেশি বেশি পাশে থাকুন, আমাদের কাজ করতে অনেক সুবিধা হয় তাতে করে। হরিমোহন সিং তিনি বলছেন যে তিনি আগে তৃণমূল করতেন, এখন নাকি তিনি তৃণমূল কংগ্রেস আর করেন না, তিনি এখন কোনো রাজনৈতিক দল করেন না, তিনি এখন সোশ্যাল ওয়ার্ক করেন। সোশ্যাল ওয়ার্কের নামে তিনি রাতারাতি রাতে এক পার্টি করেন আর দিনে এক পার্টি করেন বলেও কিন্তু অনেক অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলো প্রশাসন রয়েছে, তারা অবশ্যই সেই বিষয়গুলো দেখবে। আমাদের সেখানে মানে তদন্তকারী যারা রয়েছেন তারা দেখবেন, অফিসাররা, আমাদের সেখানে কিছু করার নেই। কিন্তু যে ছবি দেখা যাচ্ছে বন্ধুরা, যে অভিযোগগুলো আসছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে বিষয়গুলো বারবার আপনাদেরকে বলছি, আমি একটা ভিডিও বের করার চেষ্টা করছি, কিন্তু আমি যে ফোন থেকে লাইভটি করছি সেই ফোনেই আমার ভিডিওটি রয়েছে, সে কারণে দেখাতে অসুবিধা হচ্ছে। যে একেবারে মানে যারা Bjp র মানে শুধুমাত্র যে হরিমোহন সিং, তিনি তো বলেই দিয়েছেন যে তিনি তৃণমূল করতেন, তিনি এখন তৃণমূল করেন না, তিনি এখন কোনো দল করেন না, সমাজসেবা করেন। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটা আমি আমার সহকর্মীর থেকে একটু হোয়াটসঅ্যাপে চেয়ে নিচ্ছি, কারণ আমার এই হোয়াটসঅ্যাপে রয়েছে। দেখা যাচ্ছে তোমার কাছে যে ভিডিওটা দিয়েছিলাম ওই অস্ত্র শস্ত্র নিয়ে ওই এলাকার কিছু মানুষ ওই সফিয়াদি পাঠিয়েছিল বা আর কে পাঠিয়ে, ওই ভিডিওটা আমাকে পাঠাও, আর আরেকটা কি দরকার আমি হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি। আমি আপনাদেরকে সেই ভিডিও দেখাবো, মানে মানে কারা কারা এই কাজ করলো সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এবং তৃণমূলের একজন নেত্রী কি লিখছেন, তৃণমূল নেত্রী সোফিয়া নওয়াজ, তিনি যে একটা লেখা দিয়েছিলেন সেটা গ্রুপে দিয়েছিলাম, ওই লেখাটাও আমাকে সেন্ড করো। তৃণমূল নেত্রী তিনি কি লিখছেন সেটাও আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আপনাদেরকে এই ভিডিওটি, তার পূর্বে আপনাদেরকে হরিমোহন সাহেবের ভিডিওটি দেখাই। হরিমোহন সিং তিনি বলছেন তিনি খুব ধর্মনিরপেক্ষতার পক্ষে, সম্প্রীতির পক্ষে, কিন্তু ছবি অন্য কথা বলছে। দেখুন ভিডিওটি শুনুন ভালো করে মন দিয়ে,
আমি মন্দির গিয়ে টিপ লাগাবো, মন্দির গিয়ে জয় শ্রীরাম
মানে এই বক্তব্যটি শোনার আগে ভালো করে শুনবেন, হ্যাঁ, আর শেয়ার করবেন একটু, কারণ একবার ইনি দেখবেন বারবার অনেক রকম কথা বলছেন। একবার বলছেন মন্দিরে গিয়ে টিপ লাগাবো, মন্দিরে গিয়ে জয় শ্রীরাম বলবো, মন্দিরের সামনে তুলসী মন্দির হবে না তো কোথায় হবে, হিন্দুদের দোকান বেছে বেছে ভাঙানো হচ্ছে, একাধিক মিথ্যা কথা বাজে অভিযোগ তিনি এ করছেন।
আমি মন্দির গিয়ে টিপ লাগাবো, মন্দির গিয়ে জয় শ্রীরাম বলবো, মন্দির থেকে বেরোবো, রাধে রাধে বলবো, তার নিয়ে রাজনীতি হবে। আমাকে আমার মতো থাকতে হবে। মন্দিরে একটা তুলসী মঞ্চ হয়েছে, যে করেছে কি করেছে না করেছে, তো মন্দিরের সামনে তুলসী মঞ্চ না হলে কোথায় হবে? তুলসী মঞ্চটা তো মন্দিরের সামনে হয়েছিল, তো মন্দিরের সামনে ভাঙচুর হলো, ওখানে তুলসী গাছ লাগিয়ে কিছু লোক দোষ করেছিল, তাদেরকে কিছু করতে শাস্তি দিত। মেটিয়া বুঝে মানুষ অনেক শান্ত মানুষ, অনেক সুস্থ মানুষ। মেটিয়া বুঝে আমার জন্ম হয়েছে
তুলসী গাছ লাগিয়ে যারা অন্যায় করেছিল বা ভুল করেছিল তাদের শাস্তি হতো, কিন্তু তুলসী গাছ লাগানোর ছবি তো হরিমোহন বাবু আপনার ছবি দেখা যাচ্ছে, এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি। আপনি বলছেন এআই দিয়ে তৈরি, কিন্তু আমরা জানি না, প্রশাসন তদন্ত করুক। দেখুন, এই দেখুন ছবিটি আপনারা দেখুন ভালো করে, এই যে তুলসী গাছ বসাচ্ছেন, দাঁড়ান আমি বড় ছবি দেখাচ্ছি আপনাদেরকে। উনি কি বলছেন দেখুন, উনি আবার মেটিয়াবুরুজের প্রশংসাও করছেন যে মেটিয়াবুরুজ খুব ভালো ভালো, আমার জন্ম ওখানে। আবার বলছেন বেছে বেছে হিন্দুদের দোকানও ভাঙা হয়েছে। শুনুন ওনার অভিযোগগুলো।
মন্দিরের সামনে হয়েছিল, তো মন্দিরের সামনে ভাঙচুর হলো, ওখানে তুলসী গাছ লাগিয়ে কিছু লোক দোষ করেছিল, তাদেরকে কিছু করতে শাস্তি দিত। মেটিয়া বুঝে মানুষ অনেক শান্ত মানুষ, অনেক সুস্থ মানুষ। মেটিয়া বুঝে আমার জন্ম হয়েছে, আমি মেটিয়া বুঝে জন্ম নিয়ে আজকে 46-47 বছর থাকছি। আর মেটিয়া বুঝ নিয়ে গর্ব করতাম, এখনো গর্ব করি। এরকম সন্তোষপুর থেকে নিয়ে যতগুলো হিন্দু দোকান ছিল, যতগুলো গাড়ি দাঁড়ানো ছিল, সব আখড়া ফটক বাজারে সমস্ত কটা ভেঙে চড়ে দেওয়া হলো। আজকে সোশ্যাল মিডিয়ায় একটা মন্দিরের সামনে তুলসী গাছকে নিয়ে যা বিবাদ।
হরিমোহন সিং, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যার মানে কাজকর্ম দেখে মনে হচ্ছে যে দিনে তৃণমূল আর রাতে আরএসএস Bjp করেন, তিনি মেটিয়াবুরুজের প্রশংসা করছেন। কিন্তু আরএসএস Bjp বা গেরুয়া বাহিনী প্রতি মুহূর্তে মেটিয়াবুরুজকে কিভাবে গালিগালাজ করে, কিভাবে মেটিয়াবুরুজকে নিয়ে উস্কানি দেয়, ঘৃণা ছড়ায়, সেগুলো আপনারা শুনেছেন। হ্যাঁ, মেটিয়াবুরুজ এলাকাকে তারা কোন চোখে দেখে এগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর হরিমোহন সিং দেখে মনে হচ্ছে একজন প্রায় 50 বছর বয়সের ব্যক্তি, তিনি বলছেন মেটিয়াবুরুজকে নিয়ে আমি গর্ববোধ করি, মেটিয়াবুরুজ আমার জন্মগ্রহণ। শুনুন, মানে কিভাবে তিনি তার বক্তব্যের মাধ্যমে ফেঁসে যাচ্ছেন।
শুরু হয়েছে। কোনোদিন কেউ কোনো ফলওয়ালাকে তুলে দেয়নি, ফলওয়ালাকে শুধু সরতে বলেছে, ওখান থেকে পাশেই 2 ফুট সরতে বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলা, আমার স্টিল আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার উপরে, আর মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
উনি বলছেন যে ফলওয়ালাকে কেউ তুলে দেয়নি, ফলওয়ালাকে তুলে দেয়নি, কিন্তু ফলওয়ালা যেখানে বসতেন সেখানে ইট দিয়ে নতুন করে স্ট্রাকচার তৈরি করে তুলসী গাছ বসিয়ে তুলসী মন্দির বানানো হয়েছিল, যেটাকে কেন্দ্র করেই অশান্ত হয় ওই এলাকা। এবং ওই ফল বিক্রেতাকে নাকি কেউ বা কারা এসে বলেছে যে জয় শ্রীরাম বল, তারপরে এখানে বসতে দেবো। আমরা এগুলো সোশ্যাল মিডিয়াতেই শুনেছি, আমরা ফলালার থেকেও শুনিনি, আর প্রশাসন তদন্ত করে কি উঠে এসেছে সেটাও জানি না। কিন্তু কেন একজন মুসলিম ব্যক্তিকে বারবার ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে বলা হবে বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম? কেন? কোনো মুসলমান তো কোনোদিন কোনো হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, শিখ ভাই, জৈন ভাই, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, আদিবাসী, দলিত কোনো ভাই বোনকে তো জোর করে গলা টিপে চুল ধরে বলে না বল জয় শ্রীরাম। ভারতবর্ষে বাদ দিন, কোনো ইসলামিক রাষ্ট্রে আপনারা দেখুন তো সারা পৃথিবীতে যেখানে কোনো একজন অন্য ধর্মের মানুষকে জোর করে বলতে বলা হচ্ছে যে বল আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বড়, আল্লাহ ভালো। তো এই কথাটা অন্য ধর্মের মানুষকে কেন বলতে হবে? এটা বলার জন্য তো সারা বিশ্বে প্রায় 180 থেকে 200, 220 কোটি মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে। একইভাবে ভারতবর্ষে প্রায় কম বেশি 100 কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে, যাদের ভালো লাগে, যারা জয় শ্রীরাম বলে, কেউ মা কালী বলে, কেউ জয় মা দুর্গা বলে, কেউ জয় মা কালী বলে, কেউ হর হর মহাদেব বলে, কেউ আপনার জয় বাবা লোকনাথ বলে, কেউ আবার কিছুই বলে না, নাস্তিক। তাহলে জোর করে কেন জয় শ্রীরাম বলানো হবে? এই প্রশ্ন তো রয়েছে। দেখুন ভিডিওটি শুনুন, তিনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, আবার তিনি বলছেন বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে। এই কথা তো তৃণমূল কংগ্রেসের কথা হতে পারে না। তাহলে দেখুন, শুনুন।
সুমিত রায়ের উপরে যে বিচার হবে, হাজী আব্দুল খালিক মোল্লার উপরে আস্থা আছে, বিচার হবে। কে চক্রান্ত করেছে, কে ফলওয়ালাকে উস্কিয়েছে, কে ফলওয়ালাকে গিয়ে, যদি মনে ফলওয়ালার প্রতি এত আস্থা থাকতো তো গিয়ে ওখানে ফলওয়ালাকে বসিয়ে নিতে পারতো। কে তুলেছিল ফলওয়ালাকে? কে বলেছিল ওখান থেকে ওঠার জন্য? একটা চক্রান্ত করে মার্কেটে রুকিয়ে দেওয়া হচ্ছে। হরিমোহন সিং অমুক, RSS, Harimohan Singh Bjp. আরে হরিমোহন সিং লাইফ সম্বন্ধে জানো, হরিমোহন সিং ছাত্র পরিষদ থেকে বেরিয়েছে, যুব কংগ্রেসের সভাপতি ছিল মেটিয়াবুরুজে 2009 থেকে নিয়ে 2017 পর্যন্ত। 2018 তৃণমূল কংগ্রেস জয়েন করে। আমার ইচ্ছা হয়নি, আমার মন বলেছে আমি 2022 তৃণমূল কংগ্রেস থেকে সরে আম জনতা হিসাবে থাকছি। সনাতন ধর্ম, আমি মন্দির।
তিনিই দাবি করলেন যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন, তিনিই বললেন যে তিনি আবার তৃণমূল কংগ্রেস ইচ্ছা হয়নি তাই তৃণমূল কংগ্রেস করেন না, কিন্তু দিনের বেলায় তৃণমূল কংগ্রেসের এমএলএ আপনার কি বলে আরো অন্যান্য যে সমস্ত পদাধিকারী রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখেন, আর রাতের বেলায় তিনি কি করেন এটা তিনিই জানবেন ভালো, তার সঙ্গে তো আর সিসিটিভি লাগিয়ে আমরা ঘুরে বেড়াই না। কিন্তু তৃণমূলের কিছু নেতা নেত্রীরা যে অভিযোগগুলো করছেন সেগুলো আপনাদেরকে বললাম। আচ্ছা, তৃণমূল নেত্রী সোফিয়া নওয়াজ তিনি যে লেখাটি দিয়েছিলেন, দাঁড়ান সেটি আপনাদেরকে পড়ে শোনাই। তৃণমূল নেত্রী সোফিয়া নওয়াজ তিনি লিখছেন, হরিমোহন সিং তোমার ছবি কোনো এআই দিয়ে তৈরি নয়, অরিজিনাল ছবি। তৃণমূল নেত্রী লিখছেন, পিডব্লিউডির জায়গায় তোমার যে ওইসব ধর্মীয় কার্যকলাপ দেখি, তুমি শিব ঠাকুরকে শপথ করে লাইভে এসে বলো ওই ছবি এআই দিয়ে তৈরি। যদি পিডব্লিউডির সমস্যা না থাকলে আমারও কোনো সমস্যা নেই ওই জমি নিয়ে। দেখি তোমার দম, তুমি Live করে জোর গলায় ঠাকুরের দিব্যি দিয়ে বলো ওই ছবি ফেক। একজন ফোন করছেন, ফোনটা কেটে দিই। ওই ছবি ফেক। তৃণমূল নেত্রী লিখছেন তার ফেসবুকে, দেখুন, সোফিয়া নওয়াজ তৃণমূল নেত্রী, তিনি লিখছেন হরিমোহন সিং যেহেতু তিনি একসময় তৃণমূল, মানে তিনি যেহেতু দিনে তৃণমূল করেন আর রাতে Bjp আরএসএস করেন বলে অভিযোগ, সেটা নিয়ে আবার হরিমোহন সিং ক্ষোভ প্রকাশ করেছেন যে আমি আরএসএস Bjp করি, কে বললো, কিভাবে বললো, এই কথাগুলো তিনি বলছেন। আমি তোমার ওই কল রেকর্ডিং উচ্চ নেতৃত্বের কাছে পাঠিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছো কার কাছে পাঠিয়েছি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব না। তিনি তার কল রেকর্ডিং এর মধ্যে নাকি তিনি বলেছেন ওই থানার আইসি কে নাকি দোষারোপ করেছেন যে আইসি ফেসে গেছেন তাই আমার এই ছবি প্রকাশ করা হয়েছে ইত্যাদি, যদিও সেই কল রেকর্ড প্রকাশ পায়নি। তুমি Live করে আমার নামে মিথ্যাচার করবে আর আমি চুপ করে থাকবো, এটা কি করে সম্ভব ভাই? প্রয়োজন হলে শুভেন্দু অধিকারীর কাছে পাঠাবো ও আদালতে জমা দেবো। শুভেন্দু অধিকারী তুলসী গাছ মাথায় নিয়ে খুব জিহাদি জিহাদি করে লাফালাফি করছে ও দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করছে, তাই শুভেন্দু অধিকারীর কাছে তোমার এই ছবি ও অডিও রেকর্ডিং পাঠিয়ে দেব, যেখানে তুমি আমাকে পরিষ্কার বলছো আগের আইসি নিজে ফেসে যাওয়ার ভয় পর তোমাকে ফাঁসিয়ে দিয়ে ওই ছবি প্রকাশ করে দিয়েছে। এরপর দেখি শুভেন্দু অধিকারী কিভাবে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। একজন ভালো মানুষ হও, মিথ্যাবাদী নয়, বরং তুমি লাইভে এসে নিজের ভুল স্বীকার করে নাও, তাতে করে তুমি ভালো মানুষ হিসাবে পরিচিত হবে। আবার শেষে বলছি, কোনো এআই ফটোগ্রাফি নয়, ওটা তোমার অরিজিনাল ছবি। প্রমাণস্বরূপ তোমার আমার সঙ্গে পরশুদিনের কল রেকর্ডিং আমি যেখানে পাঠানোর পাঠিয়ে দিয়েছি। ওই ছবি প্রকাশের পর যারা আমার ছোট সংসারে বিভেদ লাগিয়ে আগুন ধরিয়ে দিলেন, আমাকে সম্পূর্ণভাবে একা করে দিলেন, কোনো কারণে আমার মৃত্যু হলে দয়া করে আমার জানাজায় অংশগ্রহণ করবেন না। সোফিয়া নওয়াজ লিখছেন, আপনারা কোনোদিন আমার পাশে থাকেননি ইত্যাদি ইত্যাদি বলে তিনি তার মতন করে ক্ষোভ প্রকাশ করেছেন। এবং তিনি শেষে লিখছেন যে আমি চ্যালেঞ্জ করছি তোমাকে হরিমোহন সিং, তোমার ওই গাছ লাগানোর ছবি সম্পূর্ণ 100% অরিজিনাল, কোনো এআই জেনারেটেড ফটোগ্রাফ নয়, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। এই যে সেই ছবি।
মানে যেটাকে আমার লাইভের বিষয়টি বোঝার চেষ্টা করুন, যেটাকে কেন্দ্র করে মূলত মহেশতলার রবীন্দ্রনগর অশান্ত হয়েছিল, যে তুলসী গাছটা কে হঠাৎ করে বসালো, ওই ফল বিক্রেতাকে তুলে দিয়ে, একজন গরিব ফল বিক্রেতাকে কেন তুলে দেওয়া হলো, সেই ছবি দেখুন। হরিমোহন সিং, যিনি দিনের তৃণমূল নেতাদের সঙ্গে সম্পর্ক রাখেন, আর অভিযোগ যে তিনি নাকি রাতে আরএসএস Bjp র সঙ্গে সম্পর্ক রাখেন, প্রভাবশালী নেতা, অত্যন্ত প্রভাবশালী নেতা, একজন ব্যবসায়ী, তার ছবি প্রকাশ পেয়েছে। বারবার সেই ছবি দেখাচ্ছি, এই ছবি সত্যতা আমরা যাচাই করিনি। বারবার কেন এই কথা বলছি? এবং যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, দাঁড়ান আমি দেখানোর চেষ্টা করছি। যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম সেই ভিডিও দেখাবো, তার পূর্বে আরো একটি ইন্টারভিউ আপনাদেরকে শুনিয়ে দেব।
শ্রীকৃষ্ণ
দাঁড়ান। ও রাত্রি 9টার সময় নাকি হরিমোহন সিং এই ছবি লাগিয়েছিলেন, সোফিয়া নওয়াজ তিনি মেনশন করেছেন রাত 9টার সময় তিনি এই গাছ লাগিয়েছেন, এবং হরিমোহন সিং গাছ বসিয়েছেন, আর রাহুল সিং প্রমোটার প্রায় রাত 9টায় ছবিটি তুলেছিলেন বলে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন। এই দেখুন, ভালো করে দেখে নিন, এগুলো দেখলেন আপনারা। আরো কিছু ছবি আমার কাছে দেখুন, এই দেখুন হরিমোহন সিং এর ভাই বীজমোহন সিং হাতে লাঠি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। হরিমোহন সিং এর ভাই যেদিন ঘটনাটি ঘটে, এই দেখুন সেই ছবিও তৃণমূল নেত্রী প্রকাশ করেছেন। হরিমোহন সিং এর ভাই, মানে বলা হচ্ছে যে একতরফা নাকি ওই এলাকার জিহাদিরা বা মুসলিমরা এসে <clears throat> মেরে চলে গেছে, তাহলে এই আপনার কি বলে বীজমোহন রায়ের হাতে যে লাঠি, এটা কে? এই যে অস্ত্র দেখুন, বলছে Bjp কর্মীর হাতে তলোয়ার রড নিয়ে তারা ঘুরছে সেদিন। এই দেখুন সেই ছবিও তৃণমূল নেত্রী প্রকাশ করেছে। এই সেই ছবি দেখুন, Bjp কর্মীর হাতে লাঠি, এই দেখুন। মানে এটা কি পরিকল্পিত তাহলে অশান্তি? এই অশান্তিটা তাহলে কি পরিকল্পিতভাবে করা হয়েছে? প্রশ্ন কিন্তু উঠছে। মুখে রুমাল, হাতে তলোয়ার, দেখুন দেখুন সেই ছবিগুলো আমরা আপনাদেরকে দেখালাম এবং একটি ইন্টারভিউ আমরা আপনাদের শোনাবো।
এই মুহূর্তে আমরা রয়েছি
দাঁড়ান, আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাতে চাইছি, ভিডিওটি এখানে নেই, আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। এই ভিডিওটি একটু ভালো করে দেখুন, এই ভিডিওটি একটু ভালো করে দেখুন। এরা কিন্তু কেউ মেটিয়াবুরুজ থেকে আসেনি, ওই এলাকার হিন্দি ভাষী, কোন ধর্মের মানুষ, কোন দলের সমর্থক, এগুলো বুঝেনি।
হাতে অস্ত্র নিয়ে কারা, এরা কারা হাতে অস্ত্র নিয়ে, হাতে অস্ত্র নিয়ে, রড নিয়ে, তলোয়ার নিয়ে, এবং একজন তো ধরা গ্রেপ্তার হয়েছেন হাতে বোম টোম নিয়ে, আরএসএস এর একজন কর্মী গ্রেপ্তার হয়েছে সেদিনকে। সেদিন দেখেছেন আপনারা সেই যে একজন তৃণমূলের আরএসএস Bjp র একজন কর্মী গ্রেপ্তার হয়েছেন হাতে তলোয়ার টলোয়ার নিয়ে। সেই ভিডিও ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন বা সেই NEWS আপনারা দেখেছেন। তাহলে ভাবুন যে কিভাবে একজন ফল বিক্রেতাকে তাকে প্রথমে তুলে দেওয়া হলো, তারপর অশান্ত, তারপর কারা কিভাবে কারা গ্রেপ্তার হলো। এই দেখুন, দেখুন এই নিউজটি
পরিকল্পনা করেই মহেশতলায় অশান্তি পাকানো হয়েছে, এমনটাই দাবি ডায়মন্ড হারবার জেলা পুলিশের। চলছে ধরপাকড়, গ্রেফতার করা হয়েছে আরএসএস নেতাকে। দুই গোষ্ঠীর কট্টরপন্থীদের দায়ী করছে পুলিশ। সংযত থাকতে হবে, বার্তা পুলিশের। দোকান বসানোকে ঘিরে রবীন্দ্রনগর থানা এলাকায় বুধবার বেলা 12টা থেকেই অশান্ত হতে শুরু করে পরিস্থিতি। বেলা গড়াতেই তার
আপনার মসজিদ।
শুনলেন আপনারা নিশ্চয়ই এতক্ষণ আমরা যে বিষয়গুলো তুলে ধরলাম। এবং এরপরে দেখুন পুরোটাই প্রশাসনের হাতে, প্রশাসন তদন্ত করছে, তদন্ত করে তারা যদি সঠিকভাবে তদন্ত করে কারা এর পেছনে দায়ী, হরিমোহন সিং এর ভূমিকা কি, যেহেতু তিনি অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ, একজন ব্যবসায়ী, এবং তার অফিস এবং তার দোকানেও ভাঙচুর চালানো হয়েছে বলে তিনি তার লাইভে দাবি করেছেন। তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার সঙ্গে আরএসএস Bjp র কি সম্পর্ক, এগুলো হয়তো তদন্ত করলে উঠে আসবে। এবং এই অশান্তি কেন হঠাৎ করে বাঁধানো হলো, তিনি নিজের মুখে দাবি করছেন যে ওই এলাকা বা মেটিয়াবুরুজ এলাকা অত্যন্ত শান্তিপ্রিয়, তিনি গর্ব করেন মেটিয়াবুরুজ এলাকাকে নিয়ে। তারপরেও কারা এই ঘটনা ঘটালো, কেন ইচ্ছাকৃত চক্রান্ত পরিকল্পনা একেবারে থানার পাশেই করা হলো, পুলিশের ভূমিকা কি ছিল, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে মুকুল মিয়া বলে যে আইসি যিনি ছিলেন সম্ভবত তাকে একেবারে শাস্তিমূলক করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে বলে শোনা যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে যতটা পারলাম জানানোর চেষ্টা করলাম। আজকে আমাদের Live অনুষ্ঠান কেমন লাগলো কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল দেখছেন ইনসাফ বাংলা, এই ধরনের সত্য খবর দেখতে এবং বিকল্প খবর দেখতে, মেইন স্ট্রিম বা এই দাঙ্গাকারী, অশান্তিকারী, ধর্ম নিয়ে রাজনীতি কারবারিদের যে মুখোশ খুলে দেওয়ার যে কাজ আমরা করি সেগুলো দেখতে আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, তাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন, ইনবক্সে দিয়ে দেবেন, আর কমেন্ট বক্সে একটা মন্তব্য জানাবেন। অন্তত আমাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে।